হুম,
না ভাতেই বানাবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে আবার ক্যামেরার সামনে, নাই চার পাঁচ দিন পরে আবার আজকে ভিডিও শুরু করলাম। আজকে হইছে বৃহস্পতিবার, তো সকালে স্নান টান সব কিছু শেষ। তো এদিকে সকালের খাওয়া বানাইলাম, তোমাদের দাদা ভাইরে আগে দিলাম, দাদা ভাই খাইলো, এখন এদিকে মারে দিলাম, আর এখন আমার জন্য ভাজলাম। বাবু গেছে পরীক্ষা দিতে, তোর জন্য ভাতেই করুম, ও এসে ভাত খাইব, ভাত বসামু। আর এদিকে দুপুরের রান্নার আয়োজনও করতেছি। তো দুপুরে রান্না করুম মাছ, তো বোয়াল মাছ রান্না করুম। তো তোমাদের দাদা ভাই কালকেই আনছে মাছ, তো কালকে রান্না করি নাই কেন, বেলা শেষে আনছে, বেলা দুইটা বাজে যখন মাছ আনছে, তো মাছ রেখা দিছি, আজকে রান্না করুম। আর এদিকে লাউ কাটতে, লাউয়ের ডোগা কাটতে নিছিলাম, লাউয়ের ডোগা কাটলাম। আর এখন রুটিটা খাইয়া রান্নাটা বসামো, কেন বাবু আইসা পড়বো, ভাত খাইবো। তো ঘড়িতে মনে হয় এখন বেশি বেলা হয় নাই, ঘড়িতে এগারোটা বাজে, আস্তে আস্তে একটা। তো এদিকে ডোগাটা কাটলাম, খাইয়া নি, খাইয়া তারপরে দুপুরে রান্না বসামো। লাউয়ের ডোগার তরকারি করুম, মিষ্টি কুমড় দিয়া, তিতা করলা দিয়া বটি, আর এসে বোয়াল মাছের ঝোল। তো মা তো বোয়াল মাছ খায় না, মার জন্য ওই যে লাউয়ের ডোগার তরকারি আর তোমার মিষ্টি কুমড়তে তিতা বটি। শুটকি খাইবা মা?
হুম হুম হুম।
খাইলে লাইরা দি, শুটকি আছে তো, খাইবা না? তো এখন এদিকে সকালের খাবারটা খাইনি, নি, অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। আর এই যে সকালে এটা করলাম, দেখো কি, এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা, পেঁয়াজটা ভাজছি, কাঁচা লঙ্কা ভাজছি ভাজা, তারপরে আলু সিদ্ধটা ওই ভাজা তেলটা দিয়ে মাখছি। আর এখন খাবারটা খাইয়া রান্না বসাবো। আর আমার এদিকে টেবিলটার অবস্থা দেখো, একদম চিত্রায় দিছে, সব সবজি নিয়ে বইছি। তো সব সবজি নিয়ে বইছি, কি রান্না করুম কি কাটুম এই করতে করতে তারপরে লাউয়ের ডোগা কাটলাম, তো লাউয়ের ডোগা রান্না করি। আর ফ্রিজের মধ্যে কালকে তোমাদের দাদাভাই বাজার আনছে যে পেঁয়াজ কলিও আনছে, তো পেঁয়াজ কলিটা রাত্রে কালকে কিছুটা বড়া ভাজছিলাম, পেঁয়াজ কলির বড়া, আর কিছুটা রয়েছে। তো পেঁয়াজ কলিটা আর আজকে আর বানাবো না, কালকে রান্না করুম, এটা ভাজা করুম, আলু দেওয়া যায় বা বেগুন দিয়ে একটু যেটা দিয়ে করি, আজকে আর করুম না। আজকে লাউয়ের ডোগার তরকারি আর তিতা আর মিষ্টি কুমড় দিয়া বটি। তো এখন এদিকে খাবারটা খাই আমি। রুটি নিবা না? রুটি আছে কিন্তু, নিবা না?
তোমার এই এক রুটি দিয়ে।
তো এদিকে দেখো সব কাটলাম, এই যে লাউয়ের ডুগা আর আলু দিলাম, সিম দিলাম, আর একটা ওলকপি দিলাম, আর এই যে তিতা বটির জন্য এটা রেডি করছি। আর এখানে মাছের মশলা এখানে রেডি করুম, তো পেস্ট করা খালি বাকি। আর এখন এগুলা সব সামনে আগায় নি। আর এটা হচ্ছে তোমার মাছে দেওয়ার জন্য আলু। আর এদিকে ভাত বসাইছি, আর এখানে মাছটা করুম, মাছটা ফ্রিজ থেকে বাইর করে আনি। আর এই যে দেখো মাছ একবার কাইটা কুইটে কালকে আনছে, তো মাছটা এখন ধুমু। একদম ফ্রিজে রাখাতে একদম বরফ হয়ে গেছে। এদিকে ভাতটা দেখানি, ভাতের মাঠটা ঝরাইয়া তারপরে মাছের ঝোল বসামু, নাইলে ভাতটা যে নরম হয়ে যাবে। ভাতও হয়ে গেছে গা। তো এদিকে দেখো মাছগুলি ধুয়ে নিলাম, এখন আগে মাছের ঝোলটা করুম, মাছগুলি ভাজা বসাইনি। তো আগে এদিকে মাছগুলি ভাজা বসাইয়া মাছের ঝোলটা করুম। আর ওইদিকে চুলাটার মধ্যে আরেকটা কড়াই আছে, ওইটার মধ্যে লাউয়ের ডুগা আর এই তিতা কলা বটিটা করুম। বোয়াল মাছ ফোটা শুরু হয়ে গেছে, একটা মাত্র দিলাম, এক দুইটা দিলাম, দুইটা না দিতেই ফুটা।
লেজাটা বড় রাখতে হবে দিদি ভাইয়ের লিগা, দিদি ভাইয়ের লিগা লেজটা বড় রাখতে হবে না, কালকে অন্য জায়গায় নিয়ে কাটছিল
দেখো এই যে দাঁড়াও, মাছের তেলগুলি ফুটতাছে এই যে।
রাখছে মোটামুটি, কালকে অন্য জায়গায় নিয়ে কাটছে না, আরো বড় রাখে এটা।
তো আগে তিনটা ভাজা হোক। দেখো তো কে এলো, বোয়াল মাছ যেভাবে ফুটে সামনে তো থাকারই না। এদিকে এখন তরকারিটা বসাই দিই এই চুলাটার মধ্যে। কি আরে ফুটতাছে।
তো লাইট তরকারিতে বড়ি দেওয়া করুম, এদিকে বড়িটা ভাজা নিলাম, কালো জিরা সম্বাদ দিলাম, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিই। তো এদিকে লবণ দিলাম, হলুদ দিলাম, আর মশলায় দিছি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আর টমেটো দেখছিল টমেটো, জিরা, ধনিয়ার গুঁড়া। আর লাস্টে নামানোর আগে দিব ধনিয়া পাতা। তো বেগুনটা থাকলে ভালো লাগতো, তোমার দাদাভাই আবার বেগুন দিলে পরে ভালো পায় বোয়াল মাছে। তো আমার এদিকে মাছের ঝুলো জাল হয়ে গেল, আর মাছটা দিয়া দিই। আর এদিকে ডুকার তরকারিটাও মনে হইতেছে হয়ে গেছে গা। আমি তো এদিকে ফিল্টার পরিষ্কার করতে নিচ্ছি। এদিকে ডুকার তরকারিটাও দেখানি আর একটু হইব। তো এদিকে ফিল্টারের জল দিমু, তো ওই যে ফিল্টার করে নিতেছে। তো আমি এরকমই বালতিতে বসাই আগে ফিল্টার করে নিই, তারপরে এসে ওই ফিল্টারে ঢালি। আর এদিকে ফিল্টারটা পরিষ্কার করতে নিতেছি, কেন এই যে এটা দিয়ে জল পড়তে নিছিল না, তো এখন পরিষ্কার করাতে দেখো এই যে জল পড়তেছে। তো এটা আমি এই যে সিরিঞ্জটা দেখছো, এটা দিয়ে পরিষ্কার করি। তো এটার লগে একটা সিরিঞ্জ দিছিল মোটা মোটা সিরিঞ্জটা যে দিছিল, এটা যখন এটা অনলাইন থেকে আনছি, যখন এটা অর্ডার দিয়েছিলাম তখন ওই সিরিঞ্জটা যে ভাঙ্গা বেরিয়েছে। তারপরে এইটা ছোটো দিয়া করতে একটু অনেকটা সময় লাগে, কিন্তু ছোটোটা দিয়েই করতে লাগে। তো এটা দিয়েই এখন পরিষ্কার করতেছি। আর ফিল্টারে জল দিমু, দিয়ে এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, ডুকার তরকারি হয়ে গেছে, খালি এখন তিতা বটিটা বাকি। তো ঘড়িতে সাড়ে বারোটা বাজেই গেছে, বাবুরও আসার সময় হয়ে গেছে।
তো এদিকে তিতাকল্লা বটিও বসাই দিছি। তো এখানে দিলাম কালো জিরা আর রসুন সম্বার। আর এদিকে মাছের ঝোল আমার কমপ্লিট, খালি ধনিয়া পাতা দেবো, গ্যাসটা নিবাই দিয়ে নি, আর এদিকে লবণ দিয়ে নি। এটা এখন ভাজা হইতে থাক, ততক্ষণে এটা আমাদের ধনিয়া পাতা দিয়ে নি। তো এদিকে ধনিয়া পাতাও দিয়া দিলাম। দেখো মাছ এখন মাছটা এখন ঢাইলা নেই। আর এই যে দেখো মাছ বাইরে নিছি, এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর বাবুর, আর এটা রাত্রের জন্য, রাত্রে যদি খায় খাইবো, নাহলে কালকের জন্য থাকবো। তো একবারে রান্না করে থুইলাম। আর এদিকে তিতা বটিটা দেখানি,
ক্যামেরার কপাল খারাপ।
হ্যাঁ,
তুমি খাবা না ডুগা?
আলু না আমার।
আজকের ডুগাগুলি না একটু ইয়ে, ওদিনকারগুলি যেরকম ইয়ে আসছিল,
হুম।
মানে একটা টাটকা টাটকা আসছিল।
হুম।
ডুগাটা খায় নাও।